মানসা পশ্চিমপাড়া বাইতুল মামুর জামে মসজিদ মুসল্লান একরাম ও এলাকাবাসীর উদ্যোগে আজকের এই মসজিদের উদ্বোধনী জুমার নামাজ অনুষ্ঠিত হবে। আজকের এই উদ্বোধনী জুমায় ওলামা একরামগণ যারা উপস্থিত আছেন, আজকে আমাদের উদ্দেশ্যে নসিহাত পেশ করেছেন আমাদের ফকিরহাটের কৃতি সন্তান এন এম মাদ্রাসার স্বনামধন্য মোহতামিম জনাব হাফেজ মাওলানা ইমরান বিন লুৎফর। উপস্থিত ছিলেন সুমিষ্টভাষী তরুণ বক্তা বন্ধুবর জনাব হজরত মাওলানা আব্দুল ওয়াহাব জিহাদি, আরও ওলামা একরাম উপস্থিত আছেন, জুমার নামাজ আদায় করাবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকে একটি মসজিদের সূচনার জুমার নামাজে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। এজন্য আমরা রবের দরবারে শুকুর গুজার হয়ে কালিমাতের শুকুর আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিন একরাম, কোরআন হাদিসের আলোকে দিক নির্দেশনামূলক আলোচনা করেছেন। আমিও সে আলোচনার সঙ্গে কিছু যোগ করতে চাই খুব স্বল্প সময়ের ভিতরে। আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার বুকে এই পৃথিবী সৃষ্টি করে সর্বপ্রথম জিন জাতির মাধ্যমে এই দুনিয়াকে আল্লাহ বসবাসের ব্যবস্থা করেছিলেন। দীর্ঘদিন যাবৎ এই দুনিয়ায় জিন জাতি বসবাস করেছে। জিন জাতি বসবাস আল্লাহ রব্বুল আলামিন সন্তুষ্ট হতে পারেননি, কারণ জিন উগ্র জাতি, তারা বেশি দাঙ্গা হাঙ্গামা, খুন খারাপি, ফেতনা ফাসাদ এগুলো নিয়েই ব্যস্ত ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মনোপুত না হওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে দুনিয়ার বুকে পাঠালেন এবং ফেরেশতাদের মাধ্যমে দুনিয়া থেকে জিন জাতিকে আবাসস্থল থেকে বিভিন্ন জায়গায় বিতাড়িত করে দিয়েছেন। নির্ধারিত যে জায়গাগুলো ছিল সেখানে তারা আর বসবাস করতে পারে নাই। জিন জাতির ফিতনা ফাসাদ এবং তার থেকে বিতাড়িত হলো যখন ফেরেশতাগণ যখন বসবাস করতে লাগলেন, অবস্থান করতে লাগলেন, ফেরেশতাদের মনে একটা ধারণা আসলো, যেহেতু জিন জাতিদেরকে বিতাড়িত করে আমাদেরকে প্রাধান্য দেওয়া হয়েছে, তাদের ভিতরে একটা জল্পনা কল্পনা, তাদের ভিতরে একটা আলোচনা শুরু হয়ে গেল, তাহলে মনে হয় পৃথিবীর শ্রেষ্ঠত্বর আসন যত মখলুক আছে সব মখলুকের শ্রেষ্ঠ আসন মনে হয় মহান রব্বুল আলামিন আমাদেরকেই দিবেন। জিন জাতিদের এই জল্পনা কল্পনা রব্বুল আলামিন টের পেয়ে সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বললেন যে আমি আমার এই দুনিয়ায় বসবাস করার জন্য একটা জাতিকে সৃষ্টি করব এবং তাদেরকে আমি শ্রেষ্ঠত্বের আসন দান করব। তখন ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশ্ন করলেন, রব্বুল আলামিন, আপনি যাদেরকে শ্রেষ্ঠত্বের আসন দান করতে চাচ্ছেন, আপনার ওই বান্দাদের সিমটম কি, গুণ কি, কি নিদর্শন তাদের ভিতরে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তাদের ভিতরে গুনাহ করার শক্তি থাকবে, নেকির কাজ করারও শক্তি থাকবে। আমার ওই বান্দারা যদি ইচ্ছা করে, তার ইচ্ছার উপরে নির্ভর করবে, যদি তারা চায় যে আমলের মাধ্যমে ফেরেশতার থেকে ঊর্ধ্বে অবস্থান করবে তাও পারবে। আবার তারা যদি চায় তাদের বদা আমলের কারণে, বদা আমলের মাধ্যমে চতুষ্পদ জানোয়ার থেকে নিম্ন স্তরে পৌঁছাতে, তাও তারা পারবে। আমাদের দোষ গুণ সব কিছুই যখন ফেরেশতাদের মাঝে উপস্থাপন করা হলো, তো আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতাদের ভিতরে একটা জল্পনা কল্পনা আসলো। আমরা জানি কোরআনুল কারীমের আয়াত আছে যে আল্লাহ রাব্বুল আলামিন যখন ফেরেশতাদের কাছে ইচ্ছা পোষণ করলেন, ফেরেশতারা তখন প্রশ্ন করেছিল যে আমরাই তো আপনার ইবাদত করতেছি, তো মহান রব্বুল আলামিনের কাজের উপরে ফেরেশতারা যে প্রশ্ন করেছিল, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কেন শ্রেষ্ঠত্ব দান করেছেন, যখন ফেরেশতাদের বুঝে আসলো, বুঝে আসার পরে ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রুজু হওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতি অন্তরে কষ্ট পেয়েছে কিনা এর জন্য ফেরেশতারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলেন। ফেরেশতারা ক্ষমা চাইলেন আল্লাহর কাছে। কিসের মাধ্যমে ক্ষমা চেয়েছেন? সাত আসমানের উপরে একটা মসজিদ আছে, মসজিদে বাইতুল মামুর।
ওই মসজিদে বাইতুল মামুর তওয়াফের মাধ্যমে ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করলেন, রব্বুল আলামিন, আপনার সৃষ্টির পরে আমরা যে প্রশ্ন তুলেছি, আশরাফুল মাখলুকাত বনি আদমকে যে আপনি শ্রেষ্ঠত্বের আসন দান করেছেন, আপনার সিদ্ধান্তই ঠিক আছে, কিন্তু আমরা যে প্রশ্ন করেছিলাম এই প্রশ্নের জন্য আমরা ক্ষমা চাই, আমাদের ভুল হয়ে গিয়েছে। ফেরেশতারা সেদিন তওয়াফের মাধ্যমে, বাইতুল মামুর তওয়াফের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা প্রার্থনা করে ক্ষমা পাওয়ার পরে আল্লাহ ফেরেশতাদেরকে সান্ত্বনার জন্য বলেছেন, ফেরেশতারা তোমরা বোঝো না, বোঝার জন্য আমার কাছে একটা জিনিস তোমরা প্রশ্ন করেছো, জানতে চেয়েছো, এ ব্যাপারে আমার কোনো ধরনের কোনো আপত্তি বা তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই। তো ফেরেশতারা তোমরা তোমাদের কাজটাকে ভুলভাবে সাব্যস্ত করে তোমরা যেমন তোমাদের অন্যায়কে সাফাই করে নিয়েছো, ক্ষমা করিয়ে নিয়েছো বাইতুল মামুরের তওয়াফের মাধ্যমে, আমিও আমার আশরাফুল মখলুকাত বনি আদম, যাদের ভিতরে আমি গুনাহ করার মতো প্রবণতা দান করেছি, যারা খুন খারাপির প্রবণতা আছে, জেনা করার মতো প্রবণতা আছে, সমস্ত গুনাহ সংগঠিত করার মতো শক্তি আমাদের আমি যাদেরকে দান করেছি, আমার ওই বান্দারা যখন গুনাহ করবে, আমার বান্দারা যখন অন্যায় করবে, ওই অন্যায় থেকে যখন ফিরে আসতে চাইবে, ওরা তো আর সাত তবক আসমানকে ভেদ করে বাইতুল মামুরের তওয়াফ করতে পারবে না। তো বাইতুল মামুরের সোজাসুজি একেবারে পৃথিবীর বুকে ভূমণ্ডলে একেবারে মাটির জমিতে ওই সোজাসুজি তোমরা একটা মসজিদ তৈরি করো, যেই মসজিদটার নাম হবে বাইতুল্লাহ, আমার ঘর। ওই ঘরকে তওয়াফ করলে তোমরা যেমন বাইতুল মামুর তওয়াফ করে আমার কাছ থেকে আমাকে রাজি করেছো, আমাকে খুশি করেছো, আমার ওই বান্দারাও আমার ঘরকে তওয়াফ করে তারাও তাদের গুনাহকে ক্ষমা করিয়ে আমি রব্বুল আলামিনের কাছে তারা গ্রহণযোগ্য বান্দা হিসেবে স্বীকৃতি পাইবে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার বুকে সর্বপ্রথম বাইতুল্লাহ সৃষ্টি করেছেন। ওলামা একরামের মত সর্বপ্রথম বাইতুল্লাহর যারা নির্মাতা আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে সৃষ্টি করিয়েছেন। বাইতুল্লাহ যখন সৃষ্টি হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যত বান্দা আছে, ভুল ভ্রান্তি মানুষ করবে, অন্যায় মানুষ করবে, যদি কোনো বান্দা পৃথিবীর কোনো প্রান্ত থেকে আল্লাহর ঘর তওয়াফ করে আল্লাহর কাছে রোনাজারি করে ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি আমার ওই বান্দার আর কোনো গুনাহকে আমি বাকি রাখি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেন, আল্লাহর ঘর তওয়াফ করলে একজন মানুষ এমন পবিত্র হয়ে যায়, সে যেদিন জন্মগ্রহণ করেছিল সদ্য প্রসূত সদ্য জন্মগ্রহণকৃত একটা শিশু যেমন নিষ্পাপ মাসুম হয়ে যায়, মাসুম থাকে, আল্লাহর ঘর তওয়াফ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর বান্দাকে ওই রকম মাসুম বানিয়ে দেন। সকলে বলে সুবহানাল্লাহ। তো আমার বন্ধুগণ, আল্লাহ চান আল্লাহ সমস্ত বান্দা ক্ষমাপ্রাপ্ত হোক, আল্লাহ সবাইকে ক্ষমা করতে চান। এই ক্ষমা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম ঘর আল্লাহর ঘর বাইতুল্লাহ, এবং সর্বপ্রথম যিনি মানুষ তিনি আল্লাহর পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাম। ঘর কিভাবে পরিচালনা করতে হবে, ঘর পরিচালক যোগ্য একজন পরিচালকের মাধ্যমে আল্লাহ পৃথিবীর মানুষের সূচনা করেছেন। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির কল্যাণের জন্য সমস্ত মানুষ যেন কল্যাণকর জীবন যাপন করতে পারে, ইহকালে শান্তি পরকালে মুক্তি পেতে পারে, এজন্য আল্লাহর ঘর আল্লাহ দান করেছেন। এই ঘরের অনেকজনই নির্মাতা ছিলেন, এই ঘর সংস্কার অনেকেই করেছেন। উল্লেখযোগ্য যিনি সংস্কার করেছেন তিনি ছিলেন আপনার আমার জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই ঘরকে নির্মাণ করে আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব প্রাপ্ত হয়ে এই ঘরকে নির্মাণ করেছেন। এই ঘর নির্মাণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের পরে এত বেশি খুশি হয়েছেন। খুশি আল্লাহ বলেছেন, ইব্রাহিম তুমি কি চাও আমার কাছে, তুমি দোয়া করো, আমি তোমার দোয়া কবুল করব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এমন একজন ব্যক্তিত্ব, এমন একজন ত্যাগী মানুষ, যিনি হায়াতের জীবনটাকে পরীক্ষার মাধ্যমে কাটিয়ে দিয়েছেন। বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্নভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার ঈমানের পরীক্ষা নিয়েছেন। ঈমানের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর খাস খলিলকে তার ঘর নির্মাণের দায়িত্ব প্রদান করেছেন। ঘর নির্মাণের দায়িত্ব পালন করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইব্রাহিম তোমার প্রতি আমি এত খুশি হয়েছি, তুমি এখন কি চাও? তুমি আমার কাছে এই মুহূর্তে যা চাইবে আমি তোমাকে তাই দান করব।
তো আল্লাহর বান্দা আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা ওয়াবআত ফীহিম রাসূলা। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত পয়গম্বর এসেছেন সবাই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের বার্তা দিয়েছেন। আর ইব্রাহিম আলাইহিস সালাম আগমনের আগমনের বার্তা দেননি, শুধু আল্লাহর কাছ থেকে পুরস্কার পাবার জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আপনি আমার সন্তানদের মাধ্যমে, যেহেতু এই পৃথিবীর প্রধান মাখলুক, প্রধান সৃষ্টি, প্রধান ব্যক্তিত্ব, প্রধান বান্দা, আপনার সব থেকে পছন্দের বান্দা সরকারে দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার বান্দা দুনিয়ায় আসবে আমি বিশ্বাস করি। আপনার বান্দা যেন আমার ঔরসজাত সন্তানদের ভিতর থেকেই যেন আপনার বান্দার আগমন ঘটে, আপনি আমার এই দোয়াটাকে কবুল ও মঞ্জুর করে নেন। তো আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে দুটো সন্তান দান করেছিলেন, ছেলে সন্তান একজন ইসমাঈল আলাইহিস সালাম, একজন ইসহাক আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানদের ভিতর থেকে ইসহাক আলাইহিস সালামের সন্তানদের থেকে লক্ষাধিক পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ায় প্রেরণ করেছেন। আর ইসমাঈল আলাইহিস সালামের সন্তানদের ধারাবাহিকতায় একজন পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সন্তানের ধারাবাহিকতায় তার ঔরসজাতদের ভিতর থেকে যেন আসে, এই দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কাছে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, আল্লাহ দোয়া কবুল করেছেন। বলার উদ্দেশ্য হচ্ছে আল্লাহর ঘরের খেদমত করার কারণে, আল্লাহর ঘর নির্মাণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে সর্বশ্রেষ্ঠ নেককার সন্তান আল্লাহ দান করেছেন। আজকে বন্ধু আপনি আর আমিও যদি আল্লাহর কোনো ঘরের খেদমত করতে পারি, ইখলাসের সঙ্গে একনিষ্ঠতার সঙ্গে যদি আল্লাহর কোনো ঘরের খেদমত করা যায়, তাহলে আল্লাহর পরে ভরসা করে আশ্বস্ত করা যায় আপনার আমার সন্তানদের ভিতর থেকে কোনো বেয়াদব, কোনো বেআমল, কোনো উচ্ছৃঙ্খল, কোনো সন্ত্রাস, কোনো গাঁজাখোর, মদখোর জন্ম নেবে না। আল্লাহর ঘরের মসজিদে যদি খেদমত করা যায়, আল্লাহর পরে ভরসা করে বলা যায় আল্লাহর যে বান্দা বান্দি আল্লাহর ঘরের খেদমত করবে, আল্লাহ তার ঔরসে তাদের গর্ভে কোনো অযোগ্য সন্তানের জন্ম দিবেন না। তার প্রমাণ ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, মুসাল্লিন ইকরাম, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর ঘর নির্মাণ করার পরে আমরা সকলেই জানি অবশিষ্ট কিছু মেটেরিয়াল ছিল, এগুলোকে ইব্রাহিম আলাইহিস সালাম গায়েবের মতো আল্লাহর হুকুমে ছুঁড়ে মেরে দিয়েছিলেন। আমরা জানি ওই পাথর এবং বালুকণা পৃথিবীর যেই প্রান্তে আল্লাহ কুদরতিভাবে পৌঁছে দিয়েছেন, ঠিক সেইখানেই আল্লাহর একটা ঘর নির্মাণ হবে। তারই সুবাদে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেছিলেন, ফেরেশতারা তোমরা বাইতুল্লাহ নির্মাণ করো। ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছেন, তুমি তামাম দুনিয়ার ভিতরে ওই যে অবশিষ্ট যে বস্তুগুলো ছিল সেগুলো ফিকে মারো, আমি রব্বুল আলামিন কুদরতিভাবে ওইখানে একটা একটা মসজিদ বানিয়ে দেব। মসজিদগুলো করলে কি হবে? পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আমার অনেক বান্দারা অর্থনৈতিক কারণে হোক, শারীরিক কারণে হোক, তারা আমার ঘর বাইতুল্লাহ আসতে পারবে না। যারা বাইতুল্লাহ না আসতে পারবে তাদের আমলে অনেক গুনাহ থাকবে, তাদের আমল নামার ভিতরে অনেক পাপ থাকবে। ওই পাপকে মোচন করার জন্য যারা বাইতুল্লাহ উপস্থিত না হতে পারবে, বাইতুল্লাহ হাজিরা না দিতে পারবে, তারা যদি তার বাড়ির সামনে যেই মসজিদখানা আছে ওই মসজিদে যদি দৈনিক পাঁচবার আমি রব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ করে, পাঁচবার এসে যদি আমার কুদরতি কদমে আমার ওই বান্দারা সিজদায় লুটিয়ে পড়ে, আমি রব্বুল আলামিন আমার ঘর কাবায় এসে তওয়াফ করলে যেই মর্তবা, যেই বেনিফিট আমি বান্দাদের জন্য রেখে দিয়েছি, দৈনিক তার বাড়ির সামনে পাঁচবার মসজিদে হাজিরা দিলে আমি তাকেও আমার ঘরের মেহমান হিসেবে কিয়ামতের ময়দানে পরিচয় করিয়ে দিব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বানা মসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। আমার যেই উম্মাত দুনিয়ার ভিতরে মসজিদ বানায়, যে মসজিদ তৈরি করে, মসজিদ নির্মাণ করে, মসজিদের খেদমত করে, শুধু একটা মসজিদ তৈরি করবে এমন নয়, বরং একটা মসজিদ তৈরি করার জন্য, একটা মসজিদকে আবাদ করার জন্য সময়ের কুরবানি করে, মালের কুরবানি করে, অংশগ্রহণ করে, প্রত্যেকটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরের ঘর বানিয়ে দিবেন। এটা উম্মতে মুহাম্মাদির বৈশিষ্ট্য। উম্মতে মুহাম্মাদি একমাত্র মসজিদ নির্মাণের মাধ্যমে জান্নাতে ঘর পাবে, অন্য কোনো উম্মত এই ফজিলাত পাবে না। তো আলহামদুলিল্লাহ আমাদের সময় প্রায় শেষ। আমি শেষ মুহূর্তে এলাকাবাসীর উদ্দেশ্যে বলতে চাই যে সমস্ত কিছু মানবিক ভেদাভেদ ভুলে গিয়ে আজকে আমাদের এই বাইতুল মামুর জামে মসজিদকে নিজের মসজিদ মনে করে, নিজের প্রতিষ্ঠান মনে করে এই মসজিদের খেদমত আমরা সবাই করব। মসজিদে আবাদ করব আমরা নামাজের মাধ্যমে, তালিমের মাধ্যমে। আমি অনুরোধ জানাবো মসজিদের মুতাল্লি সহ যারা দায়িত্বশীল আছেন, এই মসজিদ শুধু জুমার নামাজ চালু হবে এরকম নয়, মসজিদে সাবাহি মক্তব, এলাকার কোনো মুসলমান সন্তান যেন কোরআন থেকে বঞ্চিত না হয়, প্রতিদিন সকালে যেন মক্তব চলে। যারা বয়স্ক আছে নামাজ সহ বিভিন্ন মাসালা মাসাইল জানে না, তাদেরকে নিয়ে বয়স্কদের একটা তালিমের ব্যবস্থা করা এই মসজিদে। মসজিদ ঝাড়ু দেওয়া কত গুরুত্বপূর্ণ কাজ, আমি এটা বলে শেষ করে দেব যে আমরা যখন জান্নাতে যাব, জান্নাতে আমাদের হুর থাকবে। কি থাকবে? হুর। হুর চিনেন তো সবাই? খেদমত করবে হুর। এই হুরদের দেনমোহর পরিশোধ করতে হয়। হুরের দেনমোহর হচ্ছে দুনিয়ায় বসে যে মসজিদ পরিষ্কার করে, ওই মসজিদ পরিষ্কার করার মাধ্যমে হুরের দেনমোহর পরিশোধ হয়ে যায়। মসজিদে একটা ময়লা পড়লে সেটা যদি আপনি পরিষ্কার করেন, মসজিদে একটা কালার চটে গেছে সেটা যদি আপনি কালার করে দেন, মসজিদ পরিচ্ছন্ন রাখেন, আপনার হুরের দেনমোহর পরিশোধ হবে। আর যার দেনমোহর পরিশোধ, তার জন্য হুর পাওয়াটা অত্যন্ত কি হবে? সহজ হয়ে যাবে। আমরা সবাই যেন সভাপতি না সাজি, কেউ সেক্রেটারি না সাজি, বরং আমরা সবাই এই মসজিদের খাদেম বনে যাই। মসজিদের খেদমত করার মাধ্যমে যেমন আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা বানিয়ে দিয়েছেন, আমিও যদি মসজিদের ইখলাসের সঙ্গে খেদমতকারী হয়ে যায়, সমাজের নেতৃত্ব আমার চেয়ে নেওয়া লাগবে না, আল্লাহ আমাকে সমাজে অবস্থান তৈরি করে দেবে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই মসজিদের মাধ্যমে আমাদের সবার নাজাতের জন্য ফয়সালা করে দেয়। সবাই যেন মিলেমিশে এই মসজিদে নামাজ পড়তে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।